জিকির করো
জিকির করো।
আল্লাহ। দেখেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
তাকাও,
সর্বপ্রথম আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটা একটা শেয়ার করবেন এই বাবুটার জন্য। বাবুটার অবস্থা দেখেন, জন্মগত এই বাবুটার মাথাটা কত উপরে এবং ওর মুখটা দেখেন, ওর মুখের দিকে তাকানো যায় না, মানুষ ভয় পায়। দেখেন ওর, দেখেন হাসি হাসতেছে ও।
অঙ্গে চাও, অঙ্গে চাও।
দেখেন ও জন্মগত ওর এই অবস্থা, বাবা মা নেই, ওর ওর মা আঠাইশ দিন রেখে ওর মা মারা যায় এবং মা মরলে বাপ হয় তালই, কথায় আছে। দেখেন ওর ওর বাবা হয়তো দেখে মাঝে মধ্যে এসে, কিন্তু প্রপার খরচ সেটা বহন করে না। ওর ট্রিটমেন্ট করা দরকার, চিকিৎসা করা দরকার। পরে যে কুলে নিয়ে বসে আছে ওর নানা, ওর নানারা দেখাশোনা করতেছে, ও এখন বর্তমানে ওর নানার বাড়িতে আছে। দেখেন প্রিয় দর্শক, ও যদিও অসুস্থ অসুস্থ বা প্রতিবন্ধী, কিন্তু ওর জ্ঞানটা আল্লাহ তাআলা এত ভালো দিছে, ও আল্লাহ জিকির করতে পারে, অনেক কিছুই বলতে পারে। তুমি বল।